স্পষ্ট এটা গুমরাহি। আমি এখান থেকে বলতে চাই, তাবলীগ জামাত যদি থাকে সাদ সাহেবেরটাই থাকবে, জুবায়ের সাহেবেরটা থাকবে না। বুঝেছেন কেন বললাম? ইন্ডিয়াতে কে নেতা? জুবায়ের সাহেব কি আছে ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে কি জুবায়ের সাহেব আছে? আরে জুবায়ের সাহেবের বাড়ি বাংলাদেশে। বাংলাদেশের তাবলীগ জামাত দুই ভাগে ভাগ হয়েছে, একটা জুবাইরি, একটা সাদি। বুঝেছেন? জুবায়ের পন্থী আর সাদপন্থী। জুবায়ের সাহেবের বাড়ি হচ্ছে বাংলাদেশ ঢাকায়, এর একটা দল, আর সাদ সাহেবের ইন্ডিয়ার মানুষ, ওর একটা দল হয়েছে। তো ইন্ডিয়াতে যে তাবলীগ জামাত আছে ওদের নেতা কেটা? সাদ সাহেব না? পাকিস্তানের নেতা কেটা? সাদ সাহেব। দিল্লিতে যে আমির হবে গোটা পৃথিবীর আমির সে হবে, এটা তাদের নিয়ম। সুতরাং বাংলাদেশে দুই দল হয়েছে, এর মানে জুবাইর সাহেবের দলটা এটা উগ্র দল, এরা এখানে সমস্যা করেছে। হ্যাঁ, সাদ সাহেবের ভুল আছে, হাদিসের অপব্যাখ্যা করেছে, কথার কথা শুনলাম, ধরে বলে নিলাম। আমাদের অনেক বক্তারে বলছে সাদ সাহেবের এই ভুল ওই ভুল। আরে তোরও তো ভুল আছে, তোর গোটা গোষ্ঠীরও তো ভুল আছে, ভুলের ঊর্ধ্বে কেটা আছে, সমাধান করো। আলেম ওলামা বসে সাদ সাহেব আপনি এই ফতোয়া দিয়েছেন, এটা কোরআন সুন্নাহ পরিপন্থী, সমাধান করে যদি না পারো তাহলে তোমরা তখন সতর্ক করো। কিন্তু একই ময়দানে তাবলীগ জামাতের নাম দিয়ে, দাওয়াতের নাম দিয়ে, ইসলামের লেবাস পরিধান করে তোমরা একশো জন, দেড়শো জন বা দুইজন বা তিনজন চারজন মানুষকে হত্যা করবা, এটা কোন ধর্মের শিক্ষা দিয়েছে, কোন ইসলামের শিক্ষা দিয়েছে? এটা কোরআনের ইসলাম, আমাদের ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, এটা শিক্ষা নাই। বুঝেছি না বুঝে নাই? এই জন্য এদের ব্যাপারে পদক্ষেপ সরকারকে নেওয়া খুবই জরুরি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।
হুজুর, সম্মেলনের সহযোগিতার জন্য টেবিলে কালেকশন হচ্ছে, যে যা পারে যেন দেয়।
আচ্ছা, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়রান। ওইখানে টেবিল নিয়ে বসে আছেন, আপনারা এই সভার জন্য মনে প্রাণে সেখানে দান করবেন, যাতে করে সভাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। এটা প্রশ্ন করেছেন নাকি? প্রশ্ন না এটা? কি বলছিলাম ভাই, কি বলছিলাম? হ্যাঁ, টঙ্গীর ময়দান থেকে চলে এসেছি। বলছিলাম সমস্ত সাহাবায়ে কেরামদের ফতোয়া কি সালাত যদি না পড়ে সমস্ত সাহাবায়ে কেরাম কাফের মনে করে। সুতরাং বাংলাদেশের কোন হুজুর কি ফতোয়া দিল এটা দেখার বিষয় না। কোরআন বলছে মুসলমান থাকে না, হাদিস বলছে মুসলমান থাকে না, আমিরুল মুমিনিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মুসলমান থাকে না, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলছেন মুসলমান থাকে না। সমস্ত সাহাবায়ে কেরাম একমত, সালাত না পড়লে মুসলমান থাকে না। ভাই আপনার টাইম নাই, অফিসে ব্যস্ত। আহাদিকুম আহাদাকুম বিবাবি আহাদিকুম নাহারান, তোমাদের কাউরির বাড়ির সামনে যদি একটা নদী থাকে, ইয়াগতাসিলু ফিহি খামসা মাররাত, আর পাঁচবার যদি সেখানে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানি শাই, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, থাকবে না। বলছে ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহি মিনাল খাতায়া, এটা হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত সালাতের এক্সাম্পল। পাঁচবার যারা সালাত পড়ে তাদের সব গুনাহগুলোকে ধুয়ে মুছে দেয়, বলে সুবহানাল্লাহ। এই নামাজের গুরুত্ব হচ্ছে এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এটা নয়, হিয়া ইবাদাতুন নূরুন ইয়াউমাল কিয়ামাতে, এটা এমন একটা ইবাদত যেটা কিয়ামতের দিন নূর হবে। এটা এমন একটা ইবাদত, হিয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যাবে। হিয়া ইবাদাতুন বুরহানুন ইয়াউমাল কিয়ামা, এমন একটা ইবাদত কিয়ামতের দিন দলিল হয়ে আপনার সামনে দাঁড়াবে, বলেন সুবহানাল্লাহ। মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়ালা বুরহানা, কানা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত টাইম টু টাইম ভালো মতো ঠিক মতো আদায় করবে, রুকু সিজদা ঠিক করবে, ওয়াজিব ফরজগুলোকে ভালো করে আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সালাত তার জন্য নূরের কাজ করবে, আলোর কাজ করবে, তার জন্য দলিলের কাজ করবে। আল্লাহ তাআলা তার এই নামাজের ওসিলায় নাজাত দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম লাম তাকুন লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামা। আর যারা এটাকে সংরক্ষণ করবে না, আল্লাহ তাআলা তাদের জন্য নূরও বানাবে না, দলিলও করবে না, নাজাতের ওসিলা বানাবে না, বরঞ্চ মা কারুনা ওয়া হামানা ওয়া ওয়া ফিরাউনা ওয়া উবাই বিন খালফ আও কামা ক্বালা আলাইহিস সালাম, বরঞ্চ তার হাসর নাসর হবে কারুনের সাথে, তার হাসর নাসর হবে ফেরাউনের সাথে, তার হাসর নাসর হবে উবাই বিন খালফের সাথে, তার হাসর নাসর হবে হামানের সাথে। কারুনের মাল ছিল অনেক, যার কারণে আল্লাহকে পারওয়া করতো না, মানতো না, নবীকে মানতো না, এই জন্য সমস্ত মাল সম্পদ সহিত তাকে জমিনে আল্লাহ দফন করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আবার বলেন নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যারা দুনিয়ার সম্পদের কারণে সালাত পড়ার টাইম হয় না, তাদের হাসর নাসর হবে কারণের সাথে, বলেন নাউজুবিল্লাহ। যারা নেতৃত্বের জন্য সালাত পড়তে পারে না, তাদের হাসর নাসর হবে ফেরাউনের সাথে, বলেন নাউজুবিল্লাহ। যারা নেতাদেরকে চুগলখড়ি করে, মুনাফিকি করে কথা লাগায়, কুপরামর্শ দেয়, দেশ ও জাতির অকল্যাণে কাজ করে, এবং লোকদের উজির নাজির যারা আছে, উজির অর্থাৎ সংসদ সদস্য, মন্ত্রী যারা আছে, উপদেষ্টা মহোদয় যারা আছে, এদের হাসর নাসর হবে আপনার হামানের সাথে। আর যারা মুনাফিকি চরিত্র বহন করে, এর কথা ওকে লাগাই, এর কথা ওকে লাগাই, এই মুনাফিক চুগলখোরের হাসর নাসর হবে উবাই বিন খালফের সাথে। বলেন নাউযুবিল্লাহ। নামাজ এত ইম্পর্টেন্ট জিনিস, পড়লে পরে নাজাত, পড়লে পরে দলিল, পড়লে পরে আলোর কাজ করবে। যেদিন কোনো আলো থাকবে না, জিসরুন তুকামু আলান নার, একটা ব্রিজ পুলসিরাত যাকে বলা হয়, জাহান্নামের উপরে এটা খাড়ো করা হবে। আর এই পুলসিরাতটা হবে শাদীদুজ জুলমা, এটা হবে অত্যন্ত অন্ধকার, আদুমিনের সাইফ, তলোয়ারের থেকে ধারালো ধারালো। আর এই অন্ধকার পথ দিয়ে সমস্ত গুনাহ পাপকে মাথায় করে এর ওপর দিয়ে অতিক্রম করতে হবে। এটা কঠিন অন্ধকার পথ হবে। ফি কালালিব, এখানে কিছু চেকপোস্ট থাকবে। ফি শাওকা, এখানে শাওকা থাকবে, শাওকা সাদান, সাদান গাছের কাঁটার মতো, এই কাঁটার উপর দিয়ে তাকে পুলসিরাত পার হতে হবে। সুতরাং নামাজ যদি পড়েন তাহলে এই অন্ধকার রাস্তায় আপনার আলোর ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বুঝেছি না বুঝে নাই ভাইয়েরা আমার? আর যদি এটা না করি তাহলে পারে সেদিন ঠেকে যাব, পুলসিরাত পার হওয়া যাবে না। পুলসিরাত তলোয়ারের থেকে ধারালো এত চিকন রাস্তা দিয়ে আল্লাহর রহমত ছাড়া আর নেক আমল ছাড়া কশিন কালো এই রাস্তা পার হওয়ার ক্ষমতা নাই। আপনারা হয়তো কল্পনায় করতে পারছেন না, এখান দিয়ে একটা সুতা বেঁধে দেন ওই পিলার পর্যন্ত, সেই চিকন সুতা দিয়ে কে আছেন এখান দিয়ে পার হয়ে চলে যাবেন। আর এই পিলার থেকে ওই পিলার নয়, জাহান্নাম কত হাজার মাইল হবে এটার মাপ, এটার পরিমাণ কেউ দিতে পারবে না। এই জাহান্নাম এর ওপর দিয়া এই ধারালো তালোয়ারের থেকে ধারালো, চুলের থেকে সূক্ষ্ম আর অত্যন্ত অন্ধকারচ্ছন্ন এই রাস্তা অতিক্রম করে আপনাকে জান্নাতে যেতে হবে। ভাইয়ার আমার, এই কঠিন পুলসিরাত পার হওয়ার জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আর এই প্রস্তুতি সব থেকে বেটার হচ্ছে এই সালাত। সালাত এমন একটা ইবাদত, যে ইবাদত তুকাররিবুকা ইলাল্লাহি আযজা ওয়া জাল, যে ইবাদত আল্লাহর একদম নিকটতম বানিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা। এমন একটি ইবাদত, ফরজ তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, কেউ যদি নফল ইবাদত করে, নফল ইবাদতের মাধ্যমে আমার একদম নিকটতম হয়ে যায়, আমার নিকটে চলে আসে, এরপরে এমন কি হয়ে যায়, তার চোখ যে চোখ দিয়া দেখে আমার চোখ হয়ে যায়, যেই কান দিয়ে শুনে সেই কান আমার হয়ে যায়, এরপরে সে যে হাত দিয়ে কোনো কিছু গ্রহণ করে ওই হাত আমার হাত হয়ে যায়, যে পা দিয়ে চলে ওই পা আমার পা হয়ে যায়। ভাইয়ারা আমার, এই বিশুদ্ধ হাদিস প্রমাণ করে একটা মানুষ নফল ইবাদত করলে, নফল নামাজ পড়লে, সালাত পড়লে, এই সালাত নামাজের মাধ্যমে আল্লাহর একদম নিকটতম হয়ে যায়, হাত হয়ে যায়, পা হয়ে যায়, চোখ হয়ে যায়, কান হয়ে যায়। এর অর্থ এটা নয় যেমন আপনার ভণ্ড বাবারা বলে, বাবারা আল্লাহ তো বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যে ব্যক্তি নফল ইবাদত বেশি বেশি করে সেই আল্লাহর হাত পা হয়ে যায়। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই জন্য একটা পীর বের হয়েছিল, সে বলতো জমিন সমস্ত নাপাক। এখানে আর একটা ভুল তথ্য দেওয়া হয়েছে, বলছে ইবলিশ এই দুনিয়াতে এমন কোন জমিন নাই যেই জমিনে সিজদা করে নাই। এটাও ভুল তথ্য। ও তো ইবাদত করেছে আসমানের ওপরে, তো সব জমিনে কোথায় সিজদা করলো বলেন? একটা মিথ্যা কাহিনী বলা হয়।
হ্যাঁ, আমি ভিতরে ঢুকে গেছি ভাই।
এই ইবলিশ যেহেতু সিজদা করেছে তাই জমিন সব নাপাক হয়ে গেছে।
হ্যাঁ,
বলেন নাউজুবিল্লাহ। কেউ সিজদা করলে জমিন নাপাক হয়?
বুঝি না।
হ্যাঁ, আল আরদু কুল্লুহা তাহুর কুল্লুহা মাসজিদুন তাহুরুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত পৃথিবীর জমিন মসজিদ এবং পবিত্র, পানি না পাইলে এই জমিনে হাত মেরে তায়াম্মুম করে সালাত পড়া যায়।
কে আছে?
ভাইয়ের আমার, এইভাবে ভুয়া হাদিস বর্ণনা করেছে মৌলবীরা, যে নিজকে বাবা পীর সাহেব দাবি করে বলছে জমিনে সিজদা করা লাগবে না, আমার দুই পায়ের মাঝখানে সিজদা করো। বলে নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বুঝাতে যাচ্ছিলাম সালাতের মাধ্যমে একটা মানুষ আল্লাহর এত নিকটে হয়ে যায় যে তার কোনো অঙ্গপত আল্লাহর বিরোধী কোনো কাজ করতে পারে না, অর্থাৎ আল্লাহ যা চাই তাই সে করে। এখানে এই হাদিস দ্বারা এটাই বোঝানো হয়েছে। হিয়া ইবাদাতুন আমারা বিহা সিবিয়ান ওয়া হুম সাবউ সিনিন, এটা এমন একটা ইবাদত, পৃথিবীতে কোনো ইবাদতে সাত বছর বয়সে আদেশ করা হয় নাই, ট্রেনিংয়ের কথা বলা হয় নাই, কিন্তু এই সালাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে বলেছেন মরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম সাবউ সিনিন, তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ করো যখন তাদের বয়স হয় সাত বছর। ভালো করে মনে রাখেন, ভালো করে শুনুন, সন্তানের বয়স যদি সাত বছর হয়ে যায় তাহলে সালাতের আদেশ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াদরিবুহুম ওয়াহুম সাবআ ওয়াহুম আশার আশারু সিনিন, আর সন্তানের বয়স যদি দশে পদার্পণ করে তাহলে পারে তাদেরকে প্রহার করো। অর্থাৎ দশ বছর বয়স থেকে শাসন গর্জন করে কঠিন হাতে তাকে আপনার দমন করে সালাতের জন্য বাধ্য করতে হবে। অর্থাৎ দশ বছর বয়স হয়ে গেলে এই সালাতকে, এই সন্তানকে মসজিদে নিতে হবে, সন্তানকে পাঁচ ওয়াক্ত সালাত পড়াইতে হবে বাধ্যতামূলক। ভাইরা আমার, যদি আপনি সাত বছর বয়স থেকে এই সন্তানকে সালাতের ট্রেনিং দিতে থাকেন, পনেরো বছর বয়সে যে বালেগ হবে, সালাত ফরজ হবে। এই দীর্ঘ সময় ট্রেনিংয়ের কারণে, অর্থাৎ ওইদিকে পাঁচ আর এদিকে তিন, আট বছর একটা মানুষ যদি ট্রেনিং নেয় তাহলে পারে কমপ্লিট একজন সৈনিকে রূপান্তরিত হয়ে যায়। এই ট্রেনিং আর কখনো ভুলে নাই। ক্যারাটে শিখার জন্য এক ঘন্টা করে ট্রেনিং যদি কেউ নেয় তাহলে পুরা বেল্ট নেওয়ার জন্য তাকে তিন বছরের একটা কোর্স লাগে। আর যদি আর একটু সময় দেয় এক বছরে নিতে পারে। সুতরাং তিন বছরে যদি একটা ভালো ফাইটার হতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া এই সালাত আল্লাহ প্রদত্ত ইবাদত, কেউ যদি আট আট বছর ট্রেনিং করে তার সালাতে আর কোনো ত্রুটি থাকে না। এই জন্য এমন একটি ইবাদত যেটা সাত বছর থেকে ট্রেনিং এর জন্য আদেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া ইবাদাতুন লাহা শর্তুন শর্তুত তাহারা। যাকাত দিবেন, উজু করা লাগবে না। দান করবেন, উজু করা লাগবে না। পৃথিবীতে যত ইবাদত আছে, সিয়াম রাখবেন, উজু শর্ত নয়। শুধু হজের ক্ষেত্রে তওয়াফ যখন করবেন তখন উজু লাগবে, এছাড়া উজু লাগবে না। কিন্তু সালাত এমন একটি ইবাদত যার ফার্স্ট টু লাস্ট উজু রাখতে হবে। আর এটা এই জন্যই করেছেন, এক মসজিদে এক হাজার মুসল্লি যদি থাকে আর তারা যদি সবাই বায়ু ছাড়তে লাগে, মসজিদের পরিবেশ নষ্ট হয়ে যাবে। ইসলাম একটা এমন পবিত্র ধর্ম, এর জন্য একটা